ছাব্বিশটি পতাকা পুড়িয়েছিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari এবং মুখে পাকিস্তান মুর্দাবাদ ধ্বনি দিয়েছিলেন। এবং এই পতাকা পোড়ানোর বিষয়টাকে কিন্তু একেবারেই সমর্থন করছেন না, এমন কথা বুঝিয়ে দিয়েছেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি dilip ghosh.
আসল জেহাদি এরাই, যারা ভারতের বুকে থাকছে, ভারতের জল হাওয়া মাটিতে বড় হচ্ছে, ভারতের খাচ্ছে, আর পাকিস্তানের হয়ে যারা পৃষ্ঠপোষকতা করছে। সবার আগে এদেরকে খুঁজে খুঁজে বার করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফায়ার করে দেওয়া উচিত। তার মতো মুক্তমনা, তার মতো প্রগতিশীল, তার মতো বৃহৎ মনের মানে মুসলমান মানুষ আমি খুব কম দেখেছি।
এইসব যাবে না,
অনেক হয়েছে, এখন যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে। সমস্ত কিছু পূর্ব পরিকল্পিত, কারণ এরাই একটা সময় বলেছে মিনি পাকিস্তান করতে হবে, এরাই একটা সময় বলেছে আমরা সত্তর তোমরা তিরিশ, দু ঘন্টার মধ্যে কেটে কুচি কুচি করে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো।
এই প্রসঙ্গে কার্যকলাপ এরাই এক সময়
তখন কি মনে হয় না যে হয় হাকিমের বুদ্ধিভ্রম হয়েছে, নয় তাকেই হাকিম দেখানো প্রয়োজন? আসলে সমস্ত কিছু mamata banerjee তো শান্তির রাজনীতি করছেন না, উনি তো করছেন ক্ষমতা আঁকড়ে থাকবার রাজনীতি, উনি তো করছেন ক্ষমতা দখলের রাজনীতি, উনি তো করছেন নিজের সিংহাসনকে অটুট করে রাখবার রাজনীতি। না হলে এখনো যদি জেগে উঠতে না পারো তাহলে মৃত্যু তোমার শিয়রে, এটা মনে রেখো, একদম দুয়ারে মৃত্যু।
জেগে ওঠো এই
এবং মহারাজ এই
এদেরই তো নেত্রী, তিনি আর কত ভালো হবেন? এ তো তার ঘোষিত এজেন্ডা। দুধেল গায়ের দুধ তিনি খাবেন আর দুধেল গায়ের চাট তার সারা রাজ্যবাসী সহ্য করবে। কিন্তু সেদিন আর নেই, হিন্দুকে জাগতেই হবে। এখন হিন্দুর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হিন্দু যদি এখনো না ঐক্যবদ্ধ হয়, হিন্দু এখনো যদি না সচেতন হয়, এর ছাড়া আর অন্য কোনো উপায় নেই।
হিন্দুর
কলমা পড়ে আত্মরক্ষা করা যাবে না। আজ তুমি কলমা পড়বে, কাল তোমার ঘরের মেয়েকে বোরখা পরাবে, তারপরের দিন ধর্ষিত হবে, তারপরের দিন তুমি ছিন্ন মুন্ড হবে, ঝাঁঝরা হয়ে যাবে বেয়নটে বুলেট বুলেটে। কি করবে তুমি? এটা কোনো সমস্যার সমাধান? সমস্যার সমাধান দেব যে এরা প্রত্যেকেই জারজ সন্তান এবং এদের প্রত্যেকেরই পূর্ব ইতিহাসে কোথাও না কোথাও মুসলিম রক্তের মিশ্রণ ঘটেছে।
তোমাকে
এদের উৎপত্তি স্থান সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে, দ্বিধা আছে, এবং আমি কি সংকেত করছি।
মহারাজ, পেহেলগাঁওয়ে ধর্ম জিজ্ঞাসা করে যে মানে মানুষকে মারা হলো, যে হিন্দু কি মুসলিম সেটা জিজ্ঞাসা করেও হলো না, পাসপোর্ট মানে তাদের পরিচয়পত্র দেখা হলো এবং তাতেও যখন শান্তি হলো না, প্যান্টস ডাউন করে তাদের ধর্ম মানে তাদের আহ মানে কি বলবো যৌনাঙ্গ দেখে তারপর নিশ্চিত হয়ে তাদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারা হলো। এতদিন পর্যন্ত আমাদের দেশ বহুবার আহ ধর্মীয় হানাহানি দেখেছে, কিন্তু এই জিনিস কিন্তু এর আগে দেখা যায়নি। কি বলবেন বিষয়টা নিয়ে?
পহেলগাঁও থেকে অনতি দূরে বৈসরনে যে সীমাহীন নারকীয়তা হলো, যে আশ্চর্য স্তব্ধ করা হিংস্রতা মুসলমান সমাজ দেখালো, উগ্রপন্থীরা দেখালো, বিচ্ছিন্নতাকামীরা দেখালো, জেহাদিরা দেখালো, এর কোনো নজির বোধহয় ইতিহাসে নেই। আসলে সবচেয়ে বড় কথা, যারা বলছে এখন খুব গাল ভরা কথা যে জেহাদিদের কোনো জাত হয় না, জেহাদিদের কোনো ধর্ম হয় না, জেহাদিদের কোনো নির্দিষ্ট পরিচয় হয় না, তাদের একটাই পরিচয়, তারা জেহাদি। এই কথাগুলো যে শূন্য গর্ভ আস্ফালন, এই কথাগুলো কেবলমাত্র নিজের মনকে স্তোক দিয়ে থামিয়ে রাখা কিংবা উল্টো পক্ষের মানুষগুলোকে বোকা বানানো, এটা জেহাদিরা সম্পূর্ণ দেখে গেল। আমরা বলতে বাধ্য হচ্ছি জেহাদিদের ধর্ম হয়, জেহাদের ধর্ম হয়, বিচ্ছিন্নতাবাদ এবং সন্ত্রাসবাদের নির্দিষ্ট ধর্ম আছে। যদি তা না থাকতো তাহলে প্যান্টের মধ্যে লুকিয়েছিল কোন ধর্ম? কেন সেটা নামিয়ে দেখতে হচ্ছে? যারা কলমা পড়তে পারলো তারা বেঁচে গেল, যারা পারলো না তারা মারা গেল। যে সমস্ত নারীদের সিঁথিতে সিঁদুর ছিল তাদের স্বামীদেরকে নির্দিষ্টভাবে তালিকা মেনে চিহ্নিত করা হলো এবং ওই জনমানবহীন প্রদেশে তাদেরকে নিষ্ঠুরতম উপায়ে মেরে ফেলা হলো। শুধু তাই নয়, তাদের মারতে যে বাধা দিয়েছিল সেখানকার একজন মুসলিম ঘোড়াওয়ালা, তাকেও খুন করা হলো। খুন করেও শান্তি হলো না, যাবার আগে যেমন আমরা খেয়ে ঠোঙা ফেলে দিই, চা খেয়ে ভাঁড় ফেলে দিয়ে একটা পা দিয়ে লাথি মেরে দিই তাতে, ঠিক সেই রকম ওই জেহাদিরা যাবার আগে গুলিতে ঝাঁঝরা করে দিল ওই মৃতদেহটাকে। এরপরও কি আমরা বলবো জেহাদের ধর্ম হয় না? সারা পৃথিবীতে আজকে সবচেয়ে বড় দগদগে সমস্যা ইসলাম জেহাদিপনা, ইসলামের সন্ত্রাসবাদ, ইসলামের বিচ্ছিন্নতাবাদ এবং শান্তির ধর্ম বলে ইসলাম যে ধর্মকে দাবি করে, প্রতিষ্ঠা করবার চেষ্টা করে, সেটা যে আদপেও শান্তির ধর্ম নয়, সেটা চোখে আঙুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিল ওই পাকিস্তান থেকে আট কিলোমিটার সন্তর্পণে এসে নিশ্চিন্ত চিত্তে তালিকা মিলিয়ে খুন করে আবার সন্তর্পণে ফিরে যাওয়া ওই জেহাদিরা। অতএব হিন্দু নিধনযজ্ঞ শুরু হয়েছে, এ নিয়ে আর কোনো দ্বিমত নেই। এবং ভারতবর্ষে বর্তমানে বিচ্ছিন্নতাকামী সন্ত্রাসবাদী জেহাদিদের প্রথম টার্গেট হচ্ছে হিন্দু। হিন্দু যদি এক কাট্টা না হয় তাহলে এর চেয়ে করুণ পরিণতি।
পাকিস্তানি কোনো চ্যানেলের টক শো, সেখানে দাঁড়িয়ে তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে যে যতদিন ভারতে একটি প্রদেশ অর্থাৎ বাংলা, সেখানকার মুখ্যমন্ত্রী নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যতদিন বামপন্থীরা আছেন এবং যতদিন কংগ্রেসীরা আছেন, ততদিন ইসলামের বা পাকিস্তানের কোনো ভয় নেই।
হিন্দুরা যে এতটা কাপুরুষ হয়ে যাবে যে হিন্দুরা একসময় হাতে ত্রিশূল ধরেছিল, যে হিন্দু পূর্বপুরুষেরা অস্ত্র নিয়ে লড়াই করেছে, সেই হিন্দুরা, হিন্দু পুরুষেরা আজকে যে শাখা পলা পরে, সেই হিন্দুরা যে আজকে কাপুরুষ হয়ে এই এই সমস্ত মন্তব্য করছে, এটা অত্যন্ত লজ্জাজনক। আরে বাবা, কলমা পড়ে আত্মরক্ষা করতে হবে না, তুমি এমন ভাবে নিজের শক্তিকে বৃদ্ধি করো, এমন সশস্ত্র হয়ে ওঠো যে যেন বিধর্মীরা, ওই মুসলমানরা, ওই ইসাইরা, তারা বাধ্য হয় তোমার গীতা, তোমার চণ্ডী মুখস্থ বলতে। এর ছাড়া আর অন্য কোনো উপায় নেই। কলমা পড়ে আত্মরক্ষা করা যাবে না। আজ তুমি কলমা পড়বে, কাল তোমার ঘরের মেয়েকে বোরখা পরাবে, তারপরের দিন ধর্ষিত হবে, তারপরের দিন তুমি ছিন্ন মুন্ড হবে, ঝাঁঝরা হয়ে যাবে বেয়নেটে, বুলেট বুলেটে। কি করবে তুমি? এটা কোনো সমস্যার সমাধান? সমস্যার সমাধান তোমাকে সশস্ত্র হতে হবে। সমস্যার সমাধান তোমাকে নিজের শক্তি আত্মরক্ষার জন্য নিজেকেই সংগ্রহ করতে হবে। কোন রাজনীতির মুখাপেক্ষী হয়ে নয়, কোন ধর্মনীতি, কোন আইনের মুখাপেক্ষী হয়ে নয়। নিজের সুরক্ষা নিজের কাছে নিতে হবে। যখন নিজের সুরক্ষা বিঘ্নিত হচ্ছে, সেখানে আর কারোর কোনো কথা শোনার কোনো মানেই হয় না। তুমি জাগো, জাগো, জেগে ওঠো। এখনো যদি জেগে উঠতে না পারো তাহলে মৃত্যু তোমার শিয়রে, এটা মনে রেখো, একদম দুয়ারে মৃত্যু।
এবং মহারাজ, এই এই প্রসঙ্গে যেটা আরেকটা প্রশ্ন আমি করেছিলাম যে যখন বাংলাদেশ থেকে জিহাদিরা ডাক দিয়েছিল যে গ্রেটার মানে বাংলা তৈরি করার, ইসলামিক বেঙ্গল তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে তাকে ডাক দিয়েছিল, সেই সময়ও তিনি কোনো বিবৃতি দেননি। এবং যখন পাকিস্তানি টকশোতে এ জাতীয় ভয়াবহ কথা উঠে আসলো তখনও তিনি কোনো বিবৃতি দিলেন না। এই বিষয়টা কতখানি অ্যালার্মিং?
কেন বিবৃতি দেবেন? বিবৃতি দিলে তার যে ভোট সংখ্যা কম পড়ে যাবে। mamata banerjee তো শান্তির রাজনীতি করছেন না, উনি তো করছেন ক্ষমতা আঁকড়ে থাকবার রাজনীতি, উনি তো করছেন ক্ষমতা দখলের রাজনীতি, উনি তো করছেন নিজের সিংহাসনকে অটুট করে রাখবার রাজনীতি। না হলে এইরকম কাণ্ড হবার পরও যখন আমাদের মহানাগরিক firhad hakim বলেন যে আপনারা একে হিন্দু মুসলমানের দাঙ্গা বলে দেখবেন না, এখানে এটা জেহাদি কার্যকলাপ, এটা সন্ত্রাসবাদী কার্যকলাপ, তখন কি মনে হয় না যে হয় হাকিমের বুদ্ধিভ্রম হয়েছে, নয় তাকেই হাকিম দেখানো প্রয়োজন? আসলে এই সমস্ত কিছু পূর্ব পরিকল্পিত, কারণ এরাই একটা সময় বলেছে মিনি পাকিস্তান করতে হবে, এরাই একটা সময় বলেছে আমরা সত্তর তোমরা তিরিশ, দু ঘন্টার মধ্যে কেটে কুচি কুচি করে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। এরাই এক সময় বলেছে যে যখন সংখ্যা গুরুরও আমরা সংখ্যা গুরু হয়ে উঠব, যেদিন আমরা আর সংখ্যালঘু থাকবো না, সেদিন বুঝিয়ে দেব কত ধানে কত চাল। এরাই একটা সময় বলেছে যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগা। এদেরই তো নেত্রী, তিনি আর কত ভালো হবেন? এ তো তার ঘোষিত এজেন্ডা। দুধেল গায়ের দুধ তিনি খাবেন আর দুধেল গায়ের চাট তার সারা রাজ্যবাসী সহ্য করবে। কিন্তু সেদিন আর নেই, হিন্দুকে জাগতেই হবে। এখন হিন্দুর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হিন্দু যদি এখনো না ঐক্যবদ্ধ হয়, হিন্দু এখনো যদি না সচেতন হয়, হিন্দুর স্বাভিমান, হিন্দুর আত্ম রক্ষা করবার যে শক্তি, সেটা যদি এখনো পর্যন্ত না জেগে ওঠে, তাহলে হিন্দু জাতির এর চেয়ে বড় দুর্দিন আর কখনো আসবে বলে মনে হয় না।
মাথায় রেখে ছাব্বিশ
ছাব্বিশ জন হিন্দু মারা গেছে।
ছাব্বিশটি পতাকা পুড়িয়েছিলেন আহ বিরোধী দলনেতা suvendu Adhikari এবং মুখে পাকিস্তান মুর্দাবাদ ধ্বনি দিয়েছিলেন। এবং এই পতাকা পোড়ানোর বিষয়টাকে কিন্তু একেবারেই সমর্থন করছেন না, এমন কথা বুঝিয়ে দিয়েছেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি dilip ghosh. বর্ধমানে চায় পে চর্চায় পাকিস্তানের পতাকা পোড়ানোর প্রসঙ্গে তিনি বলছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো দেশের পতাকা পোড়ানো উচিত নয়। যে দেশটা প্রতি মুহূর্তে আমাদের দেশকে অ্যাটাক করার জন্য, আমাদের দেশকে ঝাঁঝরা করে দেওয়ার জন্য বিভিন্ন রকম প্ল্যান করছে, আজকে সেই দেশের পতাকা পোড়ানো হয়েছে, তা নিয়ে বিজেপি দ্বিধা বিভক্ত হয়ে গেছে। এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমি বিজেপির মুখপাত্র নই, আমি কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নই, কোনো রাজনৈতিক মতাদর্শের বক্তাও নই। আমি বলবো সম্পূর্ণ সনাতনী এবং ধর্মীয় ভিত্তিভূমি থেকে। যে দেশ, যে জাতি দিনের পর দিন ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছে, তার দেশের ছাব্বিশটা, আঠাশটা কি ছাব্বিশ হাজার পতাকা নিয়ে যদি পুড়িয়ে দেওয়া হয়, তাহলে সেটার মধ্যে কোনো অপরাধ আমরা দেখি না। তার একটাই কারণ, যখন ছাব্বিশটা প্রাণ ঝরে গেল, যখন নিরপরাধ হিন্দুরা ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে মৃতদেহ হয়ে ফিরে এলো, তার বিনিময় কি দিয়ে হতে পারে? আর পাকিস্তানের সন্ত্রাসবাদ, সেটা কি কেবল ভারতবর্ষের সমস্যা? না, সারা পৃথিবীর সমস্যা। অতএব সেই দেশের পতাকা যদি জ্বালিয়ে দেওয়া হয়, তাতে এমন কিছু অপরাধ হয়নি।
মহারাজ, পাকিস্তানের জন্য কিন্তু দরদ উথলে পড়ছে এরকম অনেককে আমরা দেখতে পাচ্ছি। তারা যে মানে শুধুমাত্রই তারা ইসলাম ধর্মাবলম্বী এমনও নয়, তারা অনেকেই রয়েছেন যারা হিন্দু, তাদের নামের পেছনের যে পদবি সেগুলো ঘোষ, বোস, মিত্র, মুখার্জি এরকমও আছে। তারা মারাত্মকভাবে পাকিস্তানের সাপোর্টার এবং তারা বারবার এই কথা বলছেন যে যেটা হয়েছে সেটা সন্ত্রাসবাদ, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। এবং যারা পাকিস্তানকে এভাবে বাঁচাবার চেষ্টা করছেন, সেই মানে দরদ উথলে পড়া মানুষদের জন্য কি বার্তা দেবেন?
একটাই বার্তা দেব যে এরা প্রত্যেকেই জারজ সন্তান এবং এদের প্রত্যেকেরই পূর্ব ইতিহাসে কোথাও না কোথাও মুসলিম রক্তের মিশ্রণ ঘটেছে। এদের উৎপত্তি স্থান সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে, দ্বিধা আছে। এবং আমি কি সংকেত করছি, আশা করি যারা ইশারা বুঝতে সক্ষম তারা বুঝতে পারছে। অতএব যে যাই বলুক না কেন, সন্ত্রাসের ধর্ম হয় না, জেহাদের ধর্ম হয় না, সন্ত্রাসবাদীর ধর্ম হয় না, জেহাদির ধর্ম হয় না, এসব ফেক কথাবার্তা দিয়ে আমাদের আর বোকা বানানো যাবে না। অনেক হয়েছে, এখন যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে।
এই প্রসঙ্গেই আসছি মহারাজ, যে আমাদের বাংলারই একজন অত্যন্ত সিনিয়র এবং সম্মানীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি তার চ্যানেলে একটা এই প্রতিবেদন এই বিষয় নিয়ে কথা বলছিলেন এবং সেখানে তিনি একই বৃন্তে দুইটি কুসুম বলে বলেছেন যে কিসের কুসুম, এবং তারপরেই তিনি পরিষ্কার কথায় বলেছেন সেকুলার শব্দ ভারতের সংবিধান থেকে সরিয়ে দেওয়া হোক। বলছেন ভারত কোনোদিন সেকুলার ছিল না, নিজেকে সেকুলার বলে মানে বলে মনে করে থাকলে দেশ থেকে চলে যেতে পারেন। ময়ূখ বাবুর মানে ময়ূখ বাবুর নামে কিন্তু দিকে দিকে এক হাজার এফআইআর করার কথা বলা হয়েছে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন থানায় এক হাজার এফআইআর করা হবে বা করা হচ্ছে, এইরকম একটা ডাক দেওয়া হয়েছে। অনেকেই বলছেন ময়ূখ রঞ্জন ঘোষ নাকি ভাঁড়, তিনি ভাঁড়ামো করছেন চ্যানেলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে, কেউ কেউ ওনাকে বিজেপির দালাল বলছে, কারণ হিন্দুদের হয়ে চিৎকার করছেন। মহারাজ, আমার আপনার কাছে একটা খুব স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী যদি বলতে পারেন যে এরা দুধেল গাই, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে ময়ূখ রঞ্জন ঘোষ যদি নিজে হিন্দুদের পক্ষ নিয়ে দুটো কথা বলেন, তিনি যদি বলে থাকেন যে হিন্দুদেরকে জাগবার জন্য, যেমন আপনি বলছেন, তাহলে সেটা কি খুব অপরাধ হয়ে গেল? হিন্দুদের হয়ে কথা বলাটা বা হিন্দুদেরকে জাগানোর জন্য তাকে ধাক্কা দেওয়াটা কি খুব বড় অপরাধ করেছেন ময়ূখ রঞ্জন ঘোষ?
স্বামী বিবেকানন্দ বলেছেন, I am a Hindu monk, আমি হিন্দু সন্ন্যাসী, এবং হিন্দু সন্ন্যাসী বলে স্বামীজি গর্ববোধ করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বহু উদ্ধৃতি আমি ইনস্ট্যান্ট দিতে পারি, যেখানে কবিগুরু ইসলামের এই আগ্রাসন নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বহু উদ্ধৃতি একদম পৃষ্ঠা সংখ্যা এবং উপন্যাস গল্পের নাম পরিচ্ছেদ সহ উল্লেখ করে বলতে পারি যে যেখানে শরৎবাবু ইসলামী আগ্রাসনের বিরোধিতা করেছেন। যদি রবীন্দ্রনাথ ভুল হন, শরৎচন্দ্র ভুল হন, স্বামী বিবেকানন্দ ভুল হন, তাহলে ময়ূখ রঞ্জন ঘোষ তো ভুল, তাহলে আমিও ভুল। ইসলাম দিয়ে আমাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলা একটা জীবন্ত দানব, এখনো বুঝবার অবকাশ আছে, এখনো বুঝতে আমাদের অসুবিধে হচ্ছে। আর যারা বলছে এরা মানুষ নয়, আসল জেহাদি এরাই, যারা ভারতের বুকে থাকছে, ভারতের জল হাওয়া মাটিতে বড় হচ্ছে, ভারতের খাচ্ছে, আর পাকিস্তানের হয়ে যারা পৃষ্ঠপোষকতা করছে, সবার আগে এদেরকে খুঁজে খুঁজে বার করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ফায়ার করে দেওয়া উচিত। এইসব বিশ্বাসঘাতকদের, এই সমস্ত নররূপী জানোয়ারদের ভারতের মাটিতে থাকবার কোনো অধিকার নেই। আর সেকুলারিজম সে শব্দটার কথা বলা হচ্ছে, ওটা বি আর আম্বেদকরের বাবা সাহেবের যে সংবিধান তাতে প্রথমত ছিল না, ওটা অনেক পরে অ্যামেন্ডমেন্ট করানো হয়েছে। নিরপেক্ষ বলে আমি নিজেও বিশ্বাস করি, ধর্ম নিরপেক্ষ বলে কোনো শব্দ থাকতে পারে না। আসলে নিরপেক্ষ শব্দটাই একটা ভেগ টার্ম।
একটা অসিদ্ধ শব্দ, নিরপেক্ষ বলে কোনো শব্দ হয় না। হয় দিন নয় রাত, হয় ভালো নয় মন্দ, হয় সাদা নয় কালো, হয় কু নয় সু, এর মাঝামাঝি যেগুলো সেগুলোই ধোঁয়াশাপূর্ণ, সেগুলোই বিভ্রান্তিকর, সেগুলি দেশ জাতির শত্রু।
হুম আর
অতএব নিরপেক্ষতা ভুলে গিয়ে দেশ এবং জাতির রক্ষার জন্য, রাষ্ট্রের রক্ষার জন্য, সর্বোপরি হিন্দুত্বের রক্ষার জন্য আমাদের এক হতেই হবে।
মহারাজ, আমার এখানে একটা প্রশ্ন রয়েছে যে হিন্দুত্বের রক্ষার জন্য আমাদের এক হতে হবে, কিন্তু তারপরেও ভারত সবসময় সেবা ধর্ম ক্ষমা ধর্মে বিশ্বাসী এবং সেই জন্যই হয়তো নিরপেক্ষ বা সেকুলারিজম কথাটাকে আমরা খানিকটা অ্যাডাপ্ট করেছিলাম। কিন্তু প্রশ্নটা এইখানে যে সেকুলার হবার দায় কি শুধুমাত্রই হিন্দুদের? মানে একই বৃন্তে দুইটি কুসুম গানটা কি শুধু হিন্দুদের জন্যই লেখা হয়েছিল? লিখেছিলেন তো একজন মুসলমান কবি, তিনি তো দুজনের কথাই ভেবেছিলেন। তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র হিন্দুরাই কেন সেকুলারিজমের দায় নিয়ে চলবে এবং কোন কোনো মুসলিমকে কেন দেখা যাবে না যে কোনো একজন হিন্দু বিপদে পড়লে তার পাশে এগিয়ে যেতে? বা আজকে অভয়াকাণ্ড এত বড় একটা ইস্যু, সেখানে দাঁড়িয়ে একটি মুসলমান মানুষকে আমরা দেখতে পাইনি যারা এসে দাঁড়িয়েছেন বা এই প্রতিবাদে অংশ নিয়েছেন। তাহলে সেকুলারিজম কি শুধুমাত্রই হিন্দুদের ঘাড়ের ওপর চাপানো একটা শব্দ?
অভয়াকাণ্ডে অবশ্য আমার সঙ্গে একদম কাঁধে কাঁধ মিলিয়ে মাসুম আক্তারজি প্রতিবাদ করেছেন। তার মতো মুক্তমনা, তার মতো প্রগতিশীল, তার মতো বৃহৎ মনের মানে মুসলমান মানুষ আমি খুব কম দেখেছি। ফলে হয়তো সবার উপর আমি দায় চাপিয়ে দেব না, কিন্তু বেশিরভাগ মুসলমানই এদের ঘৃণ্য মানসিকতার পরিচয় দিয়েছে, দিচ্ছে, এবং এরা মনে করে সেকুলার হওয়াটা। আর কিছু ওই মাকু সেকু নেকু পুশুরা আছে, তারা মনে করে শুধু সেকুলার হওয়ার দায়টা হিন্দুদেরই, হিন্দুরা খালি পড়ে পড়ে মার খাবে, মরবে, আর মুখে খালি বলবে যে তোমরা আমার ভাই। আর যারা মারবে তারা চিরকাল মেরেই যাবে, তারা ধ্বংস করেই যাবে, তারা মানুষকে শেষ করেই যাবে। এ দীর্ঘদিন চলতে পারে না। বলবো এটা অত্যন্ত স্পর্ধিত উক্তি। শ্রীক্ষেত্র একটি হতে পারে, জায়গায় জায়গায় শ্রীক্ষেত্র হয় না। এটা যদি যে সে যেই হোক না কেন বলে থাকে, সে ভুল বলেছে, সে সনাতন ধর্মের শত্রু, সনাতন ধর্ম সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। জগন্নাথ মন্দিরে দীঘায় জগন্নাথ প্রতিষ্ঠা হচ্ছে, এই নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। যথাবিহিত শাস্ত্রীয় মর্যাদায় দারু ব্রহ্ম প্রতিষ্ঠিত হচ্ছেন, তিনি স্বমহিমায় আবির্ভূত হবেন, এটা আমরা বিশ্বাস করি, শ্রদ্ধা রাখি। নিশ্চিতভাবে আমরা সেই জগন্নাথ দর্শনও করব, প্রভু আমাদের কৃপা করবেন। কিন্তু এই মন্দির যদি পুরীর মন্দিরের প্রতিস্পর্ধী হতে যায়, তাহলে আমি বলবো এটা কেবলমাত্র স্বর্ণ আর দর্পের বুদবুদ হচ্ছে।
সে মন্দিরে দেব নাই।
মহারাজ
কখনো কোন ধামের প্রতিস্পর্ধী সনাতন ধর্মে হতে পারে না, রেপ্লিকা কিছু হয় না। আমি যদি এখন বলি গড়ের মাঠে একটা মসজিদ নির্মাণ করে এটা মক্কা এবং মদিনার কাবা গৃহ, মেনে নেবে মুসলিম সমাজ? আমি যদি কোনো একটা জায়গায় একটি গির্জা তৈরি করে দাবি করি এটি জেরুজালেম, এটি রোমের ভ্যাটিকান সিটির মতো পবিত্র জায়গা এবং ওটারই এটা একটা রূপ মাত্র, মেনে নেবেন খ্রিস্টানেরা? তাহলে এইরকম দুর্বুদ্ধি আমাদের মাথায় এলো কি করে? লক্ষ জগন্নাথ মন্দির তৈরি হন, প্রভু সর্বত্র আছেন, তিনি সর্বত্র গামী, তার অপার মহিমা, সেখানে কোনো ভুল নেই। কিন্তু মূল পীঠ হচ্ছে পুরীর নীলাচল ধামের শ্রীমন্দির। তার প্রতিস্পর্ধী কোথাও কোনোদিন কখনো কেউ করতে পারবে না, কেউ করতে পারেও নি, ভবিষ্যতেও পারবে না। এই দাবি করাটাই মূর্খতা।
মহারাজ আপনি যেহেতু প্রতিস্পর্ধার প্রশ্নটা তুললেন, সেই জন্যই আর একটা প্রশ্ন আসে যে দীঘায় যে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে তাকে আমরা মন্দির অবশ্যই বলতে পারি, অথচ প্রাতিষ্ঠানিকভাবে এটাকে মন্দির না বলে ধাম বলা হচ্ছে। মহারাজ, যতটুকু আমার জ্ঞানগম্যি আছে তাতে আমি শুনেছি বা শিখেছি বা পড়েছি যে সনাতন ধর্মে চার ধাম যাত্রা হয়, চারটি ধাম আছে এবং সেটা চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগকে নির্দেশ করে, সেই চারটি যুগের চারটি ধাম। সেখানে দাঁড়িয়ে এই লীলাক্ষেত্র যেটা মহাপুরুষদের সেটাই ধাম। সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে দীঘায় এরকম কোনো ধর্মীয় মিথ তো নেই, দীঘাকে তো সেরকম ভাবে ধর্মীয় ক্ষেত্র বলে কখনো আমরা জানতে পারিনি। সেটাকে তাহলে কি করে সেখানে যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে তাকে জগন্নাথ ধাম বা শ্রীক্ষেত্র এমন কথা কি করে বলা হচ্ছে?
এই স্পর্ধাগুলোই তো আপত্তিকর। একটা শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে যখন শ্রদ্ধাটা স্পর্ধিত আস্পর্ধায় পরিণত হয়, তখন যে হাস্যকর কাণ্ডটা হয়, আমার মনে হয় দীঘাতে সেই কাণ্ডটাই মাননীয় ঘটাচ্ছেন। তিনি যদি তার নিজের শ্রদ্ধার মধ্যে, ভক্তির মধ্যে থাকতেন এবং পাবলিকের পয়সা নিয়ে যে মন্দির তিনি তৈরি করছেন সরকারি পয়সায়, সেটা যদি জনসাধারণের কল্যাণের জন্য অকপটভাবে অর্পণ করতেন এবং প্রভুর কাছে প্রার্থনা করতেন, আমরা সবাই যেন ভালো থাকি, আপামর হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই জগতের প্রত্যেকে যেন ভালো থাকে, এমন ভাব নিয়ে তিনি যদি প্রার্থনায় বসতেন, মনে হয় সেটা ঠিক ঠিক হতো। কিন্তু তা না করে একে পুরীর প্রতিস্পর্ধী করে তোলবার যে একটা অক্ষম প্রয়াস তিনি করছেন, এটার আমরা নিন্দা করি।
হুম।
মহারাজ, আমরা দেখেছিলাম যে যখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেখানে কিন্তু সারা ভারতের বহু মানুষের কাছেই, বহু বিশিষ্ট জনদের কাছে রাম মন্দিরের উদ্বোধনের চিঠি গেছিল, তাদের কাছে আমন্ত্রণ পত্র গেছিল এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এসেছিল, কিন্তু তিনি তাতে অংশ নেননি। তাহলে এখন তৃণমূলের কি এখন পাল্টা, মানে ছাব্বিশের ভোটে রাম মন্দির প্রতিষ্ঠা করার পর বিজেপির একটা স্লোগান ছিল জয় শ্রীরাম, এখন তৃণমূল কি তাহলে তার পাল্টা হিসেবে রাম মন্দিরের পাল্টা হিসেবে দীঘার জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে যদি তারা জয় শ্রীরাম ধ্বনি দেন তো এদিক থেকে এরা জয় জগন্নাথ ধ্বনি দেবে, এরকম একটা যুদ্ধে নেমেছে?
আসলে কি একটা ছোট্ট কথা বলি, আমরা জানি যে ভগবান শ্রী বিষ্ণু স্নান করেন বদ্রীনারায়ণে, শৃঙ্গার করেন দ্বারকায়, ভোজন করেন জগন্নাথপুরীতে, আর শয়ন করেন রামেশ্বরে। এখন এর সঙ্গে যেহেতু পুরীর জগন্নাথ মন্দিরের ধাম, তাই মনে রাখতে হবে শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণু তো লীলাপটু, তা তিনি রাজনীতি করবেন ওই দীঘার শ্রীক্ষেত্রের জগন্নাথ মন্দিরে। দীঘা শ্রীক্ষেত্রের জগন্নাথ মন্দিরে শ্রীকৃষ্ণ এবার রাজনীতি করবেন। এইভাবে ভাবলে মনে হয় ব্যাপারটা পরিপূর্ণতা পাবে।
তিরিশে এপ্রিল দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন, তার আগে সমুদ্রে ভেসে এসেছিল একটি জগন্নাথের মূর্তি। এটা কি সত্যি কোনো অলৌকিক কাণ্ড?
একেবারেই ফেক কাণ্ড। যার ঘরের মূর্তি ছিল তার ছবি পাওয়া গেছে, যার বাড়ির ঠাকুর ছিল এই বিগ্রহটি, সেই ভক্ত মহিলা অকপটে জানিয়েছে এটি তার ঘরে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু দীর্ঘদিন সেবা করতে করতে মূর্তিটা বিভিন্ন জায়গায় দিয়ে ফাটল হয়ে যাচ্ছিল। তারপর একটা হাত তার ভেঙে পড়ে যায়। তারপরে ব্রাহ্মণদের কথা মতো ভগ্ন বিগ্রহ তারা সমুদ্রে বিসর্জন দিয়েছিল। এখন বিসর্জন দিলে সমুদ্র তো কোনো কিছু টেনে ভেতরে নিয়ে যায় না, সেটা কোথাও না কোথাও আবার ফিরে আসে। সেটাই কোনোভাবে দীঘাতে এসে ঠেকেছিল। সেটা নিয়ে চেষ্টা হয়েছিল যে একটা অলৌকিকতা, একটা মিথ, হ্যাঁ, সেই দ্বাপরে ভেসে আসা বাঙ্কি মোহনার তীরে যে দিব্য দারুখণ্ড তার সঙ্গে মিলিয়ে মিশিয়ে দিয়ে বেশ একটা অলৌকিকতার আবরণ দিয়ে যদি এই দীঘার জগন্নাথ মন্দির, যেখানে প্রভু নিশ্চিন্ত বসে রাজনীতি করবেন, সেই ধামকে যদি আলোকিত করা যায়। তা যাই হোক, ওই মহিলা ওই ভক্তের আগ্রহ আতিশয্যে, এবং সে বলেওছে যে আমার ঘরে যে মূর্তি ছিল তার আমি ছবিও দেখাতে পারি। সেই প্রচেষ্টায় জল পড়ে গেছে। সারাদিন মিডিয়ারা সেই নিয়ে অনেক কসরত করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারাও হাল ছেড়ে দিয়েছে। অতএব ওই ব্যাপারটা নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজন নেই।
মহারাজ, একটা শেষ প্রশ্ন করব যে আমরা পুরীতে গেলে জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে তো সেই প্রসাদই যা ভোগ দেয় তা তো আনতে পারি না, আমরা খাজা নিয়ে আসি পুরীর প্রসাদ হিসেবে। সেখানে দাঁড়িয়ে পুরীতে যেহেতু খাজা, তাই দীঘায় জগন্নাথ দেবের প্রসাদ হবে গজা, এমনটা মুখ্যমন্ত্রী মনে করছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা তো ওনার অভ্যাস, সবকিছুকেই একটা অন্য কিছু দিয়ে নিজের মতো করে সেটার মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা বাড়িয়ে দেওয়া। পশ্চিমবঙ্গের অবস্থা তো এরকম ছিল না। এখানে হিন্দুও ছিল, মুসলিমও ছিল, হিন্দু মুসলিমের মধ্যে সৌহার্দ্য ছিল, আবার কখনো কখনো আহ খুনসুটিও ছিল, যেটা সর্বত্রই হয়। উনি আসবার পরই তো এরকম কাণ্ড ঘটিয়ে দিলেন। এখন এবার পুরীর খাজা না দীঘার গজা, হ্যাঁ, এইবার মহাপ্রসাদ, পুরীর মহাপ্রসাদ, তার সঙ্গে কালীঘাটের প্যাড়া, এইসব মিলিয়ে মিশিয়ে দিয়ে তিনি যে কি একটা বকচ্ছপ করবার চেষ্টা করছেন, আসলে হাট্টিমা টিম টিম করে ছাব্বিশের ভোটটা কিভাবে পেরোতে চাইছেন, এ থিওরিটা ওনারই জানা আছে। ধর্মে এর কোনো স্বীকৃতি নেই, ধর্মীয় ভাবে একে ব্যাখ্যা করা যায় না, সনাতন পরম্পরায় এর কোনো মান্যতা নেই।
Thank you Maharaj.